Hello friend, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এরকম মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করে নিয়ে এসেছি। দেখো, এটা কাতলা মাছের মাথা, মাথাটাকে ভালো করে ভাজা করে নিয়েছি।
ছেলে মেয়ের কাছে যাব,
দেখতে পাচ্ছ কড়া ভাজা হয়ে গেছে।
তোমার ছেলে মেয়ে কি আর ভালো নেই?
তারপরে এখানে ফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আলুটা ভাজা করে নিলাম।
কোথায় কি ওসব?
ভাজা হয়ে এসেছে একটু একটু, তার মধ্যে একটু বাঁধাকপি দিয়েছি, সব রকমের সবজি দিয়েছি মোটামুটি। কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, কুমড়ো, আলু, বেগুন দেখতে পাচ্ছ। তার মধ্যে একটু থোর দিয়েছি। থোর বলতে কি, কলার যে থোরটা হয় ওই থোরটা দিয়েছি, ভাড়ালি যেটাকে বলে ওইটা দিয়েছি। এটি ভালো করে কষাবো। একটু অন্যরকমভাবে করছি রান্নাটা, রোজ সবজি সব রকমের সবজি টবজি দেখাই করি, আজকে একটু তোমাদের দেখালাম না, আজকে সব কেটে একদম রেডি করে পরিপূর্ণভাবে তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো, ওগুলো একটু কষাবো তেলের মধ্যে সবজিগুলি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলেও জানাবে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাথে থেকো, আর বেল আইকনটা বাজিয়ে রেখো, তাহলে নোটিফিকেশানটা অন থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছ মধ্যে কষানো হয়ে গেছে, অনেকটা কষানো হয়ে গেছে, মজে গেছে যেটাকে বলে।
ঘরে থাকলেই শুরু হয়ে যাবে ওনার ইয়ে কীর্তি করা,
তারপরে পরিমাণ মতন হলুদ দিলাম, হালকা একটু জিরের গুঁড়ো দিয়েছি আমি,
তার থেকে চলে যাও, বাইরে থাকতে হবে না।
তার মধ্যে স্বাদ মতন নুন দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি,
বলবো ওই কাচাকুচি সে কাচাকুচি।
তারপর আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে করবো। সবজি সবসময় কাঁচা লঙ্কা দিয়ে করলে ভালো লাগে। অনেকে গুঁড়ো লঙ্কা অ্যাপ্লাই করতেও পারো যারা ভালোবাসো, আমি কিন্তু গুঁড়ো লঙ্কা অ্যাপ্লাই করবো না সবজিতে, আমি সবসময় কাঁচা লঙ্কা ইউজ করি। তারপর দেখতে পাচ্ছি এই যে পুঁই শাকটা দিয়ে দিয়েছি। পুঁই শাকটা আছে মোটামুটি, অতটা আমার পছন্দ হয়নি পুঁই শাকটা। এখন জানো তো পুঁই শাকটা একটু মানে ঘরে এনে রাখলে, আগের দিন এনে রাখলে পুঁই শাকটা একটু গুটে যায়, কেমন হয়ে যায়, কিন্তু আমার পুঁই শাকটা অতটা ভালো লাগেনি। একটু পুঁই শাকটা একটু দাগ দাগ ছিল, ছাড়িয়ে ছুড়িয়ে করেছি। যাই হোক, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি খুব ভালো লাগে খেতে, তোমরা একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো করে উলট পালট করে দিয়েছি। এবার পুঁই শাকটা সিদ্ধ হয়ে যাবে, মজে যাবে ভালোভাবে, খুব সুন্দর হবে। কিন্তু পুঁই শাকটা দেখতে ভালো না হলেও কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল।
একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিলাম, তোমাদের বললাম আমি কাঁচা লঙ্কাতে করি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তোমরা একবার ঘরে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম, কাতলা মাছের মাথা, পুঁইশাকের চচ্চড়ি। অনেকে চচ্চড়ি বলে, কেউ কেউ সেজরা বলে, অনেকে অনেকটা অনেক রকমের বলে, কিন্তু আমি চচ্চড়ি বললাম। কেমন লাগলো চচ্চড়িটা বলবে, খুব ভালো ভালো কমেন্ট করবে, তোমাদের কমেন্টের আশায় বসে আছি। আর বন্ধুরা সবাই একটু ফুল ওয়াচ করো, কেউ একটু স্কিপ করবে না ভিডিওটা, খুব ছোট্ট একটা ভিডিও, আমি বেশি বড় ভিডিও নিয়ে আসি না। এই দেখেছো আমার রান্নাটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো বলো? কম মশলা, হালকা তেলে, তেলটাও বেশি দিইনি, কম মশলা দিয়ে করা হয়েছে। সবাই খেতে পারবে, বড় থেকে ছোটো সবাই খেতে পারবে, কোনো প্রবলেম হবে না, খেতেও খুব ভালো লাগবে। আর বন্ধুরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, যদি ভালো লাগে রেসিপিটা, খুব ভালো যদি লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। একদম মজে গেছে, দেখতে তেল তেল বেরিয়ে গেছে, মানে আমার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কেউ স্কিপ করবে না, সবাই একটু অ্যাড সহ দেখে নেবে। আর সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তারপরে ধনে পাতাটা দিয়ে দিলাম, দেখেছো। টাটা, বাই বাই, ভালো থেকো, টাটা টাটা।